ব্যক্তির যদি পাহাড়ের সমান ঋণ থাকে এই দোয়া যদি আমল করে আল্লাহ পাক ওই ঋণও শোধ করে দিবে ইনশাল্লাহ রিজিক তো বাড়বেই ইনশাল্লাহ আপনার যত ঋণ আছে ইনশাল্লাহ আল্লাহ পাক শোধ করে দিবে বিশ্বাস করলেন না এই দোয়া শিখাই দিচ্ছি এই জন্য আমাকে হাদিয়া দেওয়া দরকার স্পেশালি আমাকে এখন হাদিয়া দেওয়া দরকার এটা গুরুত্বপূর্ণ দোয়া শিখাই দিচ্ছি আর ঋণ কেমন জানেন ওই যে এখন মানুষ ঋণ নিচ্ছে এক কোটি টাকা ব্যাংক থেকে দুই কোটি টাকা ব্যাংক থেকে হ্যাঁ কত বছর দশ বছরের জন্য বিশ বছরের জন্য বাড়ি করছে তাই না তার ধারণা এমন যে সে মারা গেলে তার ঋণটা কেউ না কেউ শোধ করে দিবেই দিবে তাই তো আর আল্লাহ রসুল কি বলছেন দেখেন একজন মারা গেছেন নবী সময় একজন মারা গেছেন তো নবী কেন্লামাম বলছেন এই ব্যক্তির কি কোনো ঋণ আছে একজন সাহাবি বলেন হ্যাঁ ঋণ আছে নবীজি বললেন তোমরা ওর জানাজা পরো আমাকে ডেকো না তোমরা ওর জানাজা পড়ে নাও আমি জানাজা পড়তে চাচ্ছি না আমি এখন কেমন করে আপনাকে বুঝাবো ঋণ কত ভয়ঙ্কর জিনিস আপনি যে ব্যাংক থেকে তিন চার কোটি টাকার লোন নিয়ে রাখছেন লাখ লাখ টাকা লোন নিয়ে বসে আছেন দিব্যি সুখে বসে আছেন এমন চিন্তায় যে আপনার মৌত হবে না আর নবী একজন মারা যাচ্ছেন তিনি বলছেন তোমরা জানাজা পড়ে নাও আমি জানাজা পড়তে চাচ্ছি না মানে ঋণগ্রস্ত ব্যক্তি জানাজাও তিনি পড়তেন না তারপরে একজন এসে বললেন ইয়ার রসল আমি তার ঋণ শোধ করে দিব তার যা ঋণ আছে আমি শোধ করে দিব তখন নবী এসে জানাজা পড়লেন সালাল্লাহ তো আপনার এই কোটি কোটি টাকা ঋণ শোধ করার লোক তো রেডি আছে নাকি আছে না সমস্যা নেই আপনার জানাজা পরা হবে কারণ হুজুরকে আপনি পাঁচ হাজার টাকা দিবেন হুজুর জানাজা পরাই দিবে কোন সমস্যা নেই তারপরে আপনি আপনার মিলাতেও হবে আপনার একটা বড় বড়সড় দোয়াও হবে ইনশাল্লাহ কিন্তু আল্লাহ পাক বলেছেন যে শহীদ আল্লাহর পদে যুদ্ধ করে শহীদ হয়েছে এই ব্যক্তির আত্মাও ঝুলে থাকে যতক্ষণ পর্যন্ত না তার ঋণটা শোধ করা হয় এবার বলেন আমি কি বুঝাবো আপনাকে আর কিছু বলতে হবে তো এখন সেই দোয়া শিখাচ্ছি আপনাদেরকে যে দোয়া শিখলে আপনারা ঋণ থেকে বাঁচবেন ইনশাল্লাহ কত দিবেন বলেন হ্যাঁ এই তো শুক্রিয়া দোয়া করবেন যেন আল্লাহ পাকের দিনটাকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করতে পারে আমার সাথে বলেন দোয়াটা হচ্ছে আল্লাহ ইকফিনি বি হালিকা আন হারিকা ও আগ্নি বি ফদলিকা আমি এই দোয়াটা ছোট না এটা মুখস্থ করবেন শেষদায় পড়বেন নামাজের শেষদায় পড়বেন আত্মা তো দরুদ শেষ তারপরে পড়বেন নামাজ শেষে হাত তুলে করবেন যখন তখন শেষযাত্রা করবেন ইনশাল্লাহ দেখবেন আপনার ঋণ বলতে কিছু থাকবেন ইনশাআল্লাহ যদি থাকেও বড় কোনো ঋণ থাকেও আল্লাহ অন্য কোনো মাধ্যমে এটা শোধ করার ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ আমার জীবনে এমন ঘটনাও ঘটেছে এটা এখন গল্পটা মনে পড়ে গেল তাই বলছি যে এক লক্ষ বিশ হাজার টাকা ঋণ আছে আমার শোধ করার কোনো অপশন নাই আচ্ছা আমার চোখে ধরা পড়ছে না যে এক লাখ বিশ হাজার টাকা দিব কি হলো হঠাৎ করে আমরা একটা সার্কুলার দেখলাম যে সারা বাংলাদেশি ইসলামিক ট্যালেন্ট খোঁজা হচ্ছে এটা মনে হয় কি সালের হ্যাঁ না আলোকিত কেন তো এখন আমার ওয়াইফ বলছেন যে আপনি এটাতে অ্যাপ্লাই করেন আমি হচ্ছে আমি অ্যাপ্লাই করবো এটা তো আলমোলা আমাদের প্ল্যাটফর্ম আমি এখানে জেনারেল থেকে আসা মানুষ কেমন করে কি তো সে বলছেন আপনি পারবেন ইনশাল্লাহ আপনি পড়াশোনা করেন ইনশাল্লাহ পারবেন তা আমি দেখছি আগে প্রাইস কী আসবে কষ্ট তো করবো আগে পুরস্কারটা কি তো পুরস্কারটা দেখছি যে একটা ওমরা করাবে ওমরা করা তো যে কারোর জন্য একটা মানে স্বপ্নের ব্যাপার না ওমরা করা তো সবাই আমরা খুব পছন্দ করি আল্লাহকে আমাদেরকে বেশি বেশি ওমরা করার তৌফিক দেখ আর লেখা আছে যে ফার্স্ট প্রাইজ তিন লাখ টাকা সেকেন্ড প্রাইজ দুই লাখ থার্ড প্রাইজ হচ্ছে এক লাখ টাকা আচ্ছা ঠিক আছে তারপর টানা চার কি পাঁচ মাস দৈনিক দশ থেকে বারো ঘন্টা করে পড়েছে টানা চার থেকে পাঁচ মাস দৈনিক দশ থেকে বারো ঘন্টা নাওয়া খাওয়া সব ওখানেই আর যতটা সহজ মনে করছেন আসলে কিন্তু প্রতিযোগী তত সহজ নয় আসলে যে কোনো জায়গা থেকে প্রশ্ন আসতে পারে ইতিহাস এটা ওইটা অনেক টপিক প্রায় ছত্রিশটা বিভাগ আছে তো আলহামদুলিল্লাহ কীভাবে কীভাবে জানি আস্তে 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 উঠতে পারলাম গিয়ে দেখলাম যে হ্যাঁ টিভি রাউন্ডে চলে গেছে আমি তেমন কিছুই করি নাই আমি শুধু পরিশ্রম করেছি আল্লাহর কাছে আল্লাহর কাছে বেশি থেকে বেশি দোয়া করেছি কে আল্লাহ আমার ঋণ আছে ঋণ শোধ করতে হবে একটা এবং আমি চাচ্ছি যে এই প্রোগ্রামের মধ্য দিয়ে দিনের একটা বড় সার্কেল পাওয়া যায় দিনই প্ল্যাটফর্ম পাওয়া যায় তো আলহামদুলিল্লাহ আল্লাপাকের ইচ্ছায় সেখানে একটা ভালো রেজাল্ট হলো এবং সেখানে ওমরাও করা হলো আলহামদুলিল্লাহ এবং ক্যাশ তারা খুব তাড়াতাড়ি দিয়ে দিয়েছে আমি পুরো ক্যাশটা আগে পেই আগে ঋণটা শোধ এখন এই সময় কিন্তু আমি দোয়াটা করেছি আল্লাহ দেখেন আমি কিন্তু জানতামও না এমন কোনো প্রতিযোগিতা হবে আমি সেখানে পার্টিসিপেট করব ওই ওছিলে ওমরা করব ওই ওছিলে আবার ইনোসদ হবে আমার কিন্তু মাথায় ছিল না এটাই হচ্ছে আল্লাহ পাকের সেই আয়াত ইয়া মান ইয়াক্তিল্লাহ ইয়া জাআল লাহু মখরাজা আল্লাহ পাককে যে ভয় করবে আল্লাহ তার জন্য রাস্তা খুলে দিবেন ইনশাআল্লাহ সুবহানাল্লাহ ওয়য়ারজুকহু মিন হাইসু লা ইহতাসিব মানে এমন উৎস থেকে আল্লাহ পাক রিজিক দিবেন যেটা সে কল্পনাও করতে পারে না এটা আল্লাহ پہ রাখেন जस्ट ওই اسماعیل علیہ السلامের মায়ের মতো হাজরা আলাইহিস সালাম ابراہیم علیہ বলছেন আপনি আমাকে এখানে ছেড়ে যাচ্ছেন কি জন্য ইব্রাহিম বলছেন আল্লাহর আদেশে তখন তিনি বলছেন তাহলে আল্লাহ আমাকে ফেলে দিবেন ইনশাআল্লাহ সেই মায়ের গর্ব থেকে ইসমাইলের মতো সন্তানের জন্ম হলো যে সন্তানকে বাবা বলছে যে আমি তোমাকে জবাই করছি স্বপ্নে দেখেছি ফানজুর মায়াদা তারা তোমার রায় কি সে বলছে ইয়া বেচি ফাইল মা আপনাকে যে আদেশ করা হয়েছে আপনি সেটাই করেন সাতে জিদুনি ইনশাআল্লাহু মিন আসসাবিরিন ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন দেখেন কোন মায়ের গর্ব থেকে কোন সন্তান তাকে কি বাবা মানুষ করেছিলেন না তাকে তার মা মানুষ করেছে তো ওইরকম তাওয়াক্কুল কারিনী হাজারা আলি হাসালামের মতো মা যদি ঘরে ঘরে থাকে বোন আর স্ত্রী ঘরে ঘরে থাকে তখন ইসমাইলি প্রজন্ম আসবে ইনশাল্লাহ